হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন আমার স্বপ্ন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজ আমি এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno নিয়ে। দেখি আজ আপনারা কতগুলি ধাঁধার অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে শহরটির নাম কি হবে? অ্যান্সারটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শহরটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে বম, দ্বিতীয় আছে বয়েকার। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শহরটির নাম হবে বম্বে। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। এবারে দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে কিসের নাম হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে কিসের নাম হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে পা, দ্বিতীয় আছে হাড়। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে এই দুটো ছবিকে মিলিয়ে কিসের নাম হতে পারে। তাহলে চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে পাহাড়। বন্ধুরা, এটাই আপনাদের emoji challenge. দেখুন, এখানে এই যে ছোট্ট তরমুজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই তরমুজগুলোকে ভালো করে দেখুন, দেখে বলুন তো এখানে আলাদা দুটি তরমুজ কোথায় লুকিয়ে আছে। চলুন তাহলে অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এই ছোট তরমুজের মধ্যে বুঝতে পেরেছেন এখানে আলাদা দুটো তরমুজ কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে মাঝখানের দিকে আলাদা দুটি তরমুজ লুকিয়ে ছিল। তো যারা যারা গেস্ট করেছিলেন কমেন্টে জানিয়ে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে।
বন্ধুরা দেখুন, এখানে এই যে ছবি দুটো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই ছবি দুটোকে ভালো করে লক্ষ্য করবেন, করে বলুন তো এখানে 5টি পার্থক্য কোথায় আছে। চলুন তাহলে অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবির মধ্যে 5টি পার্থক্য খুঁজে বের করতে পেরেছেন? চলুন তাহলে আমি আপনাকে পার্থক্য খুঁজে বের করে দেখাচ্ছি। দেখুন, এখানে দ্বিতীয় ছবিটির মধ্যে 5টি পার্থক্য ছিল, তো সেগুলোকে গোল চিহ্ন করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে নম্বরটি কত হবে। চলুন তাহলে অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে নম্বরটি কত হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে আঠা, দ্বিতীয় আছে রওকার। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে নম্বরটি হবে 18। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আবার চলে আসছি।